আসসালামু আলাইকুম আহমাতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম যে দশ চরিত্রের ব্যক্তিকে আল্লাহ আল্লাহতালা অনেক বেশি ভালোবাসেন তারা হল নম্বর এক যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পেতে উদ্গ্রীব থাকে আল্লাহ আল্লাহতালা তাকে অনেক বেশি ভালোবাসেন রসুল সাল্লাহ আলাইহি ওয়সালাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন আর যে আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করেন এ কথা শুনে আমি জিজ্ঞেস করলাম হে আল্লাহর নবী মৃত্যুকে অপছন্দের কথা বলছেন আমরা প্রত্যেকেই মৃত্যুকে অপছন্দ করি রসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বললেন সেটা নয় বরং মৃত্যুর সময় যখন মমিনকে আল্লাহর রহমত সন্তুষ্টি ও জান্নাতের খুশখবর দেওয়া হয় তখন সে আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন আর কাফিরকে যখন মৃত্যুর সময় আল্লাহর আজাব ও গজবের সুখবর দেওয়া হয় তখন সে আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করেন সোহে মুসলিম হাদিস নম্বর দুই হাজার ছয়শো পঁচাশি নম্বর দুই যে ব্যক্তি অন্যায়ের প্রতিবাদ করে আল্লাহ আল্লাহতালা তাকে অনেক বেশি ভালোবাসেন মমিনরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না মহানবী সল্ল্লাহ আলিহি আসালাম বলেছেন তোমাদের কেউ যখন কোনো অন্যায় হতে দেখে সে যেন সম্ভব হলে তা হাত দ্বারা রুখে দেয় আর এটা সম্ভব না হলে প্রতিবাদী ভাষা দিয়ে তা প্রতিহত করে আর তাও না পারলে সে যেন ওই অপকর্মকে হৃদয় দ্বারা বন্ধ করার পরিকল্পনা করে অর্থাৎ মনে মনে ঘৃণা করে এটা দুর্বল ইমানের পরিচায়ক হাজার একশো বাহাত্তর নম্বর তিন যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে আল্লাহ তালা তাকে অনেক বেশি ভালোবাসেন নবীজি সাল আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার দৃষ্টান্ত এমন লেবুর মতো যা সুস্বাদু ও সুগন্ধযুক্ত আর যে মমিন কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত এমন খেজুরের মতো যা সুগন্ধিহীন কিন্তু খেতে সুস্বাদু আর এমন পাপী ব্যক্তি যে কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত হচ্ছে রায়হান জাতীয় লতার মতো যার সুগন্ধ আছে কিন্তু খেতে বিষাদ আর যে পাপি কোরআন একেবারেই পাঠ করে না তার দৃষ্টান্ত হচ্ছে ওই মাকাল ফলের মতো যা খেতেও বিষাদ এবং যার সুগন্ধও নেই নম্বর পাঁচ হাজার বিশ নম্বর চার যে ব্যক্তি ধৈর্যশীল ও কৃতজ্ঞ আল্লাহতালা তাকে অনেক বেশি ভালোবাসেন পৃথিবীর জীবনে সুখ দুঃখ আনন্দ বেদনা সবার জীবনেই আসে কিন্তু এই দুঃখ সুখের মাধ্যমেও আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জন করা সম্ভব রসুলসল্লাহ আলিহি আসালাম বলেছেন মুমিনের অবস্থা বিস্ময়কর সব কাজই তার জন্য কল্যাণকর মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না তারা সুখ শান্তি লাভ করলে শুকুরগুজার করে আর অসচ্ছলতা বা দুঃখ মুসিবতে আক্রান্ত হলে ধৈর্য ধারণ করে প্রত্যেকটাই তার জন্য কল্যাণকর মুসলিম হাদিস নম্বর সাত হাজার তিনশো নব্বই নম্বর পাঁচ যে ব্যক্তি দাম্পত্য জীবনে উত্তম আল্লাহ আল্লাহতালা তাকে অনেক বেশি ভালোবাসেন স্বামী স্ত্রীর পরস্পর আন্তরিকতা ও ভালোবাসা আল্লাহর দেওয়া এক অপূর্ব নিয়ামত তাই কোনো মমিন দম্পতি একে অপরের প্রতি ঘৃণার আচরণ করতে পারে না বরং কারো ভুল হলে পরস্পর সমাধানে এগিয়ে আসে এ প্রসঙ্গে আল্লাহ রসুল সাল আলহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন কোন মমিন পুরুষ কোনো মমিন নারীর প্রতি বিদ্বেষ ঘৃণা পোষণ করবে না কেননা তার কোনো চরিত্র অভ্যাসকে অপছন্দ করলে তার অন্য কোনো চরিত্র অভ্যাস সে পছন্দ করবে সোহে মুসলিম হাদিস নম্বর তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর ছয় যে ব্যক্তি সকলের সাথে সৌজন্যমূলক আচরণ করে আল্লাহ আল্লাহতালা তাকে অনেক বেশি ভালোবাসেন মানুষ সামাজিক জীব সমাজে নানা রকম মানুষের সঙ্গে চলতে হয় এক হাদিস এসেছে যে মুসলিম মানুষের সঙ্গে মেলামেশা করে এবং তাদের দেওয়া যন্ত্রণায় ধৈর্য ধারণ করে সে এমন মুসলিমের চেয়ে উত্তম যে ব্যক্তি মানুষের সঙ্গে মেলামেশাও করে না এবং তাদের দেওয়া যন্ত্রণায় ধৈর্যও ধরে না তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশো সাত নম্বর যে ব্যক্তি সহজ সরল আল্লাহতালা তাকে অনেক বেশি ভালোবাসেন এক হাদিসে আল্লাহ আলিহি ওয়াসাল্লাম মমিনের চারিত্রিক বৈশিষ্ট্য এভাবে তুলে ধরেছেন মমিন ব্যক্তি চিন্তাশীল গম্ভীর ও ভদ্র হয়ে থাকে আর পাপিষ্ট ব্যক্তি প্রতারক ধোকাবাজ কৃপণ নীচ ও অসভ্য হয়ে থাকে তিরমিজি হাদিস নম্বর এক হাজার চৌষট্টি নম্বর আট যে ব্যক্তি সকলের সাথে আন্তরিক আল্লাহ আল্লাহতালা তাকে অনেক বেশি ভালোবাসেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য পরস্পর ভালোবাসা ও অন্তরঙ্গতার সম্পর্ক তৈরি করা মুমিনের অনন্য বৈশিষ্ট্য নবী করিম সল্লাহ আলিহি বলেছেন মুমিন সবার আপন হয় অন্তরঙ্গ হয় যে অন্তরঙ্গ হয় না এবং যার সঙ্গে অন্তরঙ্গ হওয়া যায় না তার মাঝে কোনো কল্যাণ নেই মুসনাদে আহমদ হাদিস নম্বর নয় হাজার একশো আটানব্বই নম্বর নয় যে ব্যক্তি যা ইচ্ছা তাই করে না আল্লাহ আল্লাহতালা তাকে অনেক বেশি ভালোবাসেন আল্লাহর প্রিয় মমিনের গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হল তারা দুনিয়াকে আপন মনে করে যা ইচ্ছা তাই করে না বরং সামান্য সময়ের অবস্থানই মনে করে আল্লাহকে স্মরণ রেখে সকল কাজ সম্পন্ন করে হাদিস শরীফে বর্ণিত হয়েছে দুনিয়া মোমিনের কারাগার আর কাফিরের জাননা সোহে মুসলিম হাদিস নম্বর নম্বর যে ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী আল্লাহ আল্লাহতালা তাকে অনেক বেশি ভালোবাসেন রসুল সোল্লাহ আলিহি আসালাম বলেছেন শক্তিধর ইমানদার দুর্বল ইমানদারের তুলনায় আল্লাহর কাছে উত্তম ও অতীব পছন্দনীয় তবে প্রত্যেকের মধ্যেই কল্যাণ নিহিত আছে যাতে তোমার উপকার রয়েছে তা অর্জনে তুমি আগ্রহী হও এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করো তুমি অক্ষম হয়ে যেও না সহি মুসলিম হাদিস নম্বর ছয় হাজার সাতষট্টি মহান আল্লাহ তালা আমাদের সবাইকে প্রকৃত মমিন হয়ে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকুনটি অন করে দিন